আমি এটা বুঝতে পারতেছি না যে একের পর এক বিবাহ করছে, বিবাহগুলো ভেঙে যাচ্ছে, দেন আর কিছুদিনও বিরতি যাচ্ছে না, তার কয়েকদিন পরে আমরা নতুন করে আবার দেখতে পাচ্ছি একটা ঘটনা ঘটে গিয়েছে। একজন পুরুষ 4টা বিয়ে করতে পারে, এটা ইসলাম তাকে অনুমোদন দিয়েছে। ইসলামে আছে একটি পুরুষ 4টা বিয়ে করতে পারবে। গত কয়েকদিন ধরে একটি বিষয় নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুব চর্চা হচ্ছে, সেটা হচ্ছে যে আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে পরিচিত একটি মুখ আছে, যিনি কিনা অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ডিং করে থাকেন বা পণ্য যেটাকে বলে আর কি বিক্রি করে থাকেন, আর সেই বর্ষা চৌধুরী, তাকে ঘিরে বেশ কিছু বিতর্ক তৈরি হয়েছে। বর্তমানে তিনি একজন সাংবাদিক আকাশ নিবিড়, আর সেখানে এই আকাশ নিবিড়ের সাথে আমার কয়েকবার দেখা হয়েছিল। তো যতবার তাকে দেখেছি খারাপ মনে হয়নি, ভালো একটি লোক। এই বর্ষা চৌধুরীর হাজব্যান্ড হচ্ছে আকাশ নিবিড়, এমনটাই দাবি করে বসেছেন আকাশ ভাই। বিষয়টি হচ্ছে যে বর্ষা চৌধুরীর 4 নম্বর হাজব্যান্ড ছিল রাসেল। তিনি একজন চলচ্চিত্রের নায়ক, বেশ কিছু সিনেমা তিনি করেছেন, তিনি তাকে নায়ক হিসেবে পরিচয় দেন। সেই রাসেল, যাকে সোশ্যাল মিডিয়াতে অনেকে রাসেল ভাইপার বলে চিনে, সেই রাসেল ভাইয়ের ওয়াইফ কিন্তু ছিল এই বর্ষা চৌধুরী। রাসেল সাহেব ছিল বর্ষা চৌধুরীর 4 নম্বর হাজব্যান্ড। এখন সেই রাসেল সাহেবের সাথে হয়তোবা ডিভোর্স হয়নি, কোনো কিছুই হয়নি, এর মাঝেই আবার একটি ঘটনা শোনা গেল যে আকাশ নিবিড়ের ওয়াইফ হচ্ছে বর্ষা চৌধুরী। এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখছেন বিভিন্ন ধরনের রেকর্ড ভিডিও বের হচ্ছে বা রেকর্ডিং অডিও বের হচ্ছে, বিভিন্নভাবে স্ট্যাটাসগুলো ভাইরাল হচ্ছে। তো এই বিষয়গুলো না সোশ্যাল মিডিয়াতে একটা ব্যাপকভাবে একটি মাত্রা তৈরি করছে। আমি বুঝি না একজন নারীর আর কতগুলো বিয়ে করতে হবে, বিভিন্ন কারণে হোক অকারণে হোক, এই নারীর কিন্তু হাজব্যান্ড মারা গিয়েছে বা চলে গিয়েছে, আর লাস্ট পর্যায়ে কিন্তু সেই রাসেল তার সাথেও তার বনিবনা হয়নি, সেই সম্পর্কটিও টিকেনি। এরপরে আবার সেই সাংবাদিক আকাশ নিবিড়ের সাথে কিন্তু একটি সম্পর্কে জড়িয়ে গিয়েছেন। এখন বিষয়টি কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা হয়তো বা সময় বলে দেবে, বা এটা নিয়ে কিন্তু এখন অলরেডি একটি চর্চা হচ্ছে। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছি এটা নিয়ে একদম শোরগোল পড়ে গেছে। বিশেষ করে আমি মেয়েদের প্রতি একটি অনুরোধ রাখতে চাই, আপনারা আপনাদের জীবনকে গড়ার ক্ষেত্রে কেন বহু বিবাহ আপনাদের করতে হবে? একজন পুরুষ 4টা বিয়ে করতে পারে, এটা ইসলাম তাকে অনুমোদন দিয়েছে। ইসলামে আছে একটি পুরুষ 4টা বিয়ে করতে পারবে। বাট একটা নারী তার বিভিন্ন কারণে হাজব্যান্ড মরে যাচ্ছে, হাজব্যান্ড চলে যাচ্ছে, তিনি তেমন একটা গ্যাপ দিচ্ছেন না, একের পর এক বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। সেটাকে আবার এসে বলা হচ্ছে যে তিনি তো পাপাচার করছেন না, তিনি ভালো কাজ করছেন। ওকে ফাইন, ভালো কাজ করছেন, বিয়ে করছেন, হালালভাবে তারা থাকবেন, হালালভাবে চলবেন। সোশ্যাল মিডিয়াতে কেন বিতর্ক সৃষ্টি হচ্ছে? আপনাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে কেন চর্চা হবে ভাই? তাহলে আপনারা তো সেই জিনিসটি মেনটেন করতে পারছেন না। আপনারা যদি সব কিছু বুঝে শুনেই করে থাকেন, আপনারা যদি এগুলোকে যদি হালালই মনে করেন, তাহলে আপনারা হালালভাবে চলছেন না কেন?
কেন শুধু আপনাদেরকে নিয়ে এই বিতর্কগুলো হচ্ছে? এটা বোঝা মানে আমি এটা বুঝতে পারতেছি না যে একের পর এক বিবাহ করছে, বিবাহগুলো ভেঙে যাচ্ছে, দেন আর কিছুদিনও বিরতি যাচ্ছে না, তার কয়েকদিন পরে আমরা নতুন করে আবার দেখতে পাচ্ছি একটা ঘটনা ঘটে গিয়েছে। এই মানুষটি কবে ঠিক হবেন, কবে শুধরাবেন, এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমার কোনো মতামত নাই। তবে আমার একটি মতামত হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে যেহেতু আপনার একটি নাম আছে, আপনার যেহেতু একটি ফেম আছে, আপনাকে যেহেতু অনেক পিপল চিনে আপনাকে, আপনি একটা মাধ্যমে কাজ করতেছেন, সেই মাধ্যমটিকে আপনি রিপ্রেজেন্ট করেন বা আপনার এই মাধ্যমটিতে কিন্তু অনেকে জড়িত আছে। আমরা জানি বাংলাদেশে এই মুহূর্তে কিন্তু টপ একজন ব্র্যান্ড প্রমোটার হচ্ছে বারিশ হক। বারিশ হকের কিন্তু লাইফেও একটি দুর্ঘটনা ছিল, কিন্তু সেটা থাকার পরেও কিন্তু তিনি তার জীবনটাকে কিন্তু সুন্দর করে গড়ে নিয়েছেন। ইভেন এখন যে রিলেশনে তিনি আছেন সেটাকে রিলেশন বলবো না, এটা তার ম্যারিড লাইফ। এখন তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, সেখানে তার একটি বাচ্চা আছে, সে বাচ্চাকে নিয়ে তিনি সুখে দাম্পত্য জীবন লিড করছেন বা তিনি ব্র্যান্ডও প্রমোশন করছেন। ওকে ফাইন, এই জিনিসগুলোকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, এই জিনিসগুলো আমাদের জন্য ভালো লাগে। তো দর্শক অবশ্যই আপনাদের কাছ থেকে ভালো কিছু চায়, আপনারা ভালো কিছু দর্শকদের জন্য দিবেন, আপনাদের দেখে দর্শক ইন্সপায়ার হবে, ভালো ভালো কাজে যুক্ত হবে। কিন্তু আপনারা যদি এ ধরনের অযৌক্তিক কাজ করেন সেটা অবশ্যই সমাজের জন্য ক্ষতিকর। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি যারাই দেখবেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন আপনাদের মতো করে, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর যারা এখন এই পেজটিকে ফলো দেননি অবশ্যই একটি ফলো লাইক করে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, খোদা হাফেজ।